আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সকাল থেকে। তো আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো সকালে নাস্তা করার পরে জারিফের বাবা এখানে খুব মজাদার একটা চা তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে এখানে দুধ চা দিয়ে ড্রাই কেক খেয়েছিলাম, ভীষণ মজা লেগেছিল। আর এদিকে দেখি যে বাসায় একটাও কাঁচা মরিচ নাই, তাই ছাদ বাগান থেকে কিছু কাঁচা মরিচ তুলে আনলাম। এখানে দু একটা মরিচ পেকেও গিয়েছে। তো মরিচগুলো কিন্তু একদম ফ্রেশ এবং টাটকা। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা। বিকেলে যাচ্ছিলাম আমরা একটু বাহিরে ঘোরাঘুরি করার জন্য। আসলে ঈদের ছুটি আমাদের আজকেই শেষ। গতকাল দুপুরে আমরা শ্বশুরবাড়ি থেকে এসেছি, গতকাল বৃহস্পতিবার ছিল। আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার এবং শনিবার থেকে জারিফের বাবার আবার অফিস শুরু হয়ে যাবে। তো মাশাআল্লাহ দিলে জারিফের বাবা এবার ঈদের ছুটি পেয়েছিল 6 দিন। তো এটা আমাদের কাছে অনেক বড় একটা ছুটি এবং আলহামদুলিল্লাহ ঈদের ছুটি আমাদের খুবই ভালোভাবে কেটেছে। আর ঢাকাতে যেহেতু একটা দিন আমরা ঈদের ছুটি পাচ্ছি, তো ভাবলাম যে বাসায় বসে থেকে লাভ নেই, যেহেতু ঢাকা সিটি একদমই ফাঁকা, তাই আমরা ঘুরতে বের হয়ে গেলাম। এমনিতেও ফ্রাইডে মানেই আমাদের বাহিরে ঘোরাঘুরির একটা দিন থাকে। তো যেহেতু ঈদের ছুটি চলছে, তো আজকে বাহিরে না গেলেই নয়। এবং আজকে বিকেলের দিকের ওয়েদারটাও এত সুন্দর ছিল, একদমই গরম ছিল না। তো এখন আমরা কিন্তু অলরেডি হাইকোর্টের সামনে আছি। আশা করছি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। আর আজকে আমরা মেইনলি যাচ্ছিলাম টিএসসিতে। তো আমরা দেখতে দেখতে অলরেডি টিএসসির কাছাকাছি চলেও এসেছি। এই মুহূর্তে আমরা দোয়েল চত্বরের এখানে ছিলাম। আর আসলে যেহেতু ঢাকা সিটি একদমই ফাঁকা ছিল, তো সেজন্য আমাদের আসতে একদমই সময় লাগেনি। আর এরকম ঢাকা শহরে ঘুরতে কিন্তু দারুণ লাগে। আর আমার কাছে সবসময় একটা জিনিসই মনে হয় যে জীবনে সুখী হতে হলে আসলে অনেক কিছু দরকার হয় না, আপনি চাইলে সামান্য কিছু দিয়েও অনেক বেশি সুখে থাকতে পারবেন। আর আমার জীবনের এই মুহূর্তগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কাটে। তো আমি আসলে প্রায় সময় মনে মনে ভাবি যে এই মুহূর্তগুলো বা এই দিনগুলো জীবনে আর কখনো ফিরে পাবো কিনা জানি না। তবে সত্যি এই দিনগুলো তো আর কোনো দিনই ফিরে পাবো না, তাই সবসময় একটু স্মৃতি হিসেবে ধরে রাখার চেষ্টা করি, যদিও স্মৃতি বলে এই পৃথিবীতে কিছুই নেই। তো যাই হোক, এখানে আমরা একটু সেলফি তুলে নিচ্ছিলাম। আর আমার বাবাটাও মাশাআল্লাহ দিলে আজকে খুব সুন্দর করে সেলফি তুলেছে আমাদের সাথে, এই জন্য আমি এবং জারিফের বাবা দুজনই ভীষণ খুশি। জারিফ আসলে সাধারণত ছবি একদমই তুলতে চায় না, তবে আজকে কি মনে যে ছবি তুললো আল্লাহই জানে। আর এদিকে জারিফ বাহিরে আসবে আর সে খেলনা কিনবে না, সেটা তো হতেই পারে না। আর এমনিতেও এবার ঈদে এসে কোনো খেলনা কিনে নাই। আর দাদা বাড়ি থেকে এসে অনেক সালামি পেয়েছে, সেটা আমাকে বারবার বলছিল, তাই আজকে এখান থেকে সে একটা খেলনা নিয়েছে, যদিও অল্পের উপর দিয়েই গিয়েছে আমার। আর আমি আসলে ফুল ভীষণ পছন্দ করি, সেটা তো জারিফের বাবা আমাদের বিবাহিত জীবনের শুরু থেকেই জানে। তাই এখানে সে বেলি ফুলের দুইটা মালা কিনে আমার হাতে পরিয়ে দিচ্ছিল। আর বেলি ফুল আমার ভীষণ পছন্দের, বিশেষ করে স্মেলটা আমার খুবই ভালো লাগে। আর এই মালাগুলো আসলে হাতে পরার জন্যই ছিল। তো সবাই কিন্তু আমাদের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন, আপনাদের কাছে শুধু এই একটাই চাওয়া। তো তারপরে এখন আমরা চলে এসেছিলাম মাশরুমের এই পাকোড়া খাওয়ার জন্য। এটা আমার কাছে অনেক মজা লাগে, যদিও জারিফের বাবা এখানে আরও অনেক ধরনের নিয়েছিল, কিন্তু আমি শুধু মাশরুমেরটাই খেয়েছিলাম, আমার কাছে এটাই বেস্ট লাগে। আর এদিকে জারিফ মিল্কশেক খাওয়ার জন্য অনেক বায়না ধরেছে। ওকে আসলে ঠান্ডা জাতীয় খাবার একদমই দিতে চায় না, কিন্তু ও বাহিরে এসে এত বায়না করে যেটা বলার বাহিরে। তো জারিফ এখানে কিটক্যাট মিল্কশেকটা নিয়েছিল। ওনারা একটা কিটক্যাট দিয়ে এটা তৈরি করে সাথে আরও অনেক কিছু দেয়। তো কিটক্যাটের অর্ধেকটা ওনারা জুসের মধ্যে মিক্সড করে দেয় আর বাকিটা উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দেয়। আর বাচ্চারা তো কিটক্যাট বলতে অজ্ঞান, এটা তো আমরা সবাই জানি। তো জারিফের মিল্কশেকটা খাওয়া হয়ে গেলে এখন আমরা চা খেতে চলে এসেছিলাম। তো জারিফের বাবা দুধ চা নিয়েছিল আর আমি নিয়েছিলাম তেঁতুল চা। আমার তো আসলে দুধ চা খেলে প্রচুর অ্যাসিডিটি হয়, ওই জন্য আমি চাইলেই দুধের চা কফি খেতে পারি না, খুবই কম খাই। তবে তেঁতুল চাটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আমার কাছে মনে হচ্ছিল যে যদি গরম আরও পড়তো তাহলে চাটা আরও মজা লাগতো। তো তারপরও অনেক মজা খেয়েছি। তারপরে এদিকে পাশে একটা মামা পেয়ারা মাখা বিক্রি করছিল, তো উনি পেয়ারাতে মশলা দিলে এত ঝাল দিয়েছিল, আমাদের পেয়ারা মাখা খেতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর বাকি অংশ আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।